নমস্কার বন্ধুরা, হুমায়ুন কবিরকে সারা জীবনের জন্য সাসপেন্ড করে বিজেপির একটা বড় অস্ত্রকে কি ভোতা করে দিল তৃণমূল কংগ্রেস? মমতা বন্দ্যোপাধ্যায় যে স্টেপ আজকে নিলেন, সে স্টেপ নিয়ে তিনি কি এক ঢিলে অনেকগুলো পাখি মারলেন? তিনি কি বিধানসভা নির্বাচনের আগে বিজেপিকে আরও একটা বড় আঘাত দিলেন? গতকালকে একটা আঘাত বিজেপি পেয়েছিল কলকাতা হাইকোর্টের একটি রায়ের কারণে, যে রায়ে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকুরি ফিরিয়ে দেওয়া হয়েছিল। তৃণমূল কংগ্রেস এরপরে উল্লাস করেছিল সারা বাংলা জুড়ে। এই উল্লাসের আবহের মধ্যেই যখন মমতা ব্যানার্জি আবার নতুন করে বাংলা জুড়ে তার যাত্রা শুরু করেছেন, বিভিন্ন জায়গাতে গিয়ে তিনি সভা করেছেন এবং তীব্রভাবে তিনি দিল্লির বিজেপিকে আক্রমণ করছেন, ঠিক তখনই নতুন একটা খবর এলো এবং আজকে খবর এলো, সেটা হলো এই হুমায়ুন কবির, যিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক এবং যিনি 6 ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস করবেন বলে ঘোষণা করেছেন, তাকে সারা জীবনের জন্য দল থেকে আপনার বহিষ্কার করেছেন। এই বহিষ্কারের ফলে কি তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে না বিজেপির ক্ষতি হবে? আজকের দিনে সবচেয়ে বড় আলোচ্য বিষয় এটাই। কারণ তৃণমূল কংগ্রেস যেহেতু প্রভাবশালী বিধায়ক, মুসলিম নেতাদের মধ্যে সারা বাংলায় একটা পরিচিত মুখ, এবং সামনে বাংলা বিধানসভার নির্বাচন, এসআইআর চলছে, এই রকম একটা সময়ে যখন বিজেপি বাংলা দখলের ডাক দিয়েছে, প্রধানমন্ত্রী বলে দিয়েছেন যে গঙ্গা বিহার হয়ে বাংলাতে আসে, সুতরাং বিহারে যেহেতু সরকার আবার তারা বানাতে পেরেছেন, সেহেতু এরপরে বাংলাতেও তারা সরকার বানাতে পারবেন। সেই রকম সময়ে আপনার এই ঘটনার তো একটা প্রভাব তো থাকবেই ডেফিনেটলি। হুমায়ুন কবির কারুর না কারুর তো ক্ষতি করবেন, হয় তিনি তৃণমূল কংগ্রেসের ক্ষতি করবেন, না হয় বিজেপির ক্ষতি করবেন, না হলে তিনি নিজের ক্ষতি করবেন। এখন এই তিনটি ক্ষতির মধ্যে তিনি কার ক্ষতি করতে পারবেন? ধরুন আমরা যদি সাধারণভাবে আলোচনা করি, আজকে খুব বিস্তারিত আলোচনা করব না, ভিডিওটাকে খুব লম্বা করব না, কিন্তু সাধারণভাবে আমরা যদি বলি, বাংলাতে বিজেপি চাইছে মেরুকরণ করতে, মেরুকরণটা হিন্দু মুসলমানের করতে এই বিধানসভা নির্বাচনের আবহে। কারণ এই মেরুকরণটা যদি করতে পারে, তারা বারবার যেটা বলে আসছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম তোষণ করে আসছেন, মমতা বন্দ্যোপাধ্যায় উগ্র ইসলামিক শক্তিগুলোকে মদত দিয়ে আসছেন এবং তিনি হিন্দু বিরোধী, তিনি হিন্দুদের ভালো চান না এবং তিনি বাংলার মুখ্যমন্ত্রী পদে থেকে গেলে হিন্দুরা ধ্বংস হয়ে যাবে, হিন্দুদের আর কোনো ভবিষ্যৎ থাকবে না। এই কথাগুলো তারা বলে আসছিল এবং তারা এই কথাগুলোকেই এস্টাবলিশ করতে চাইছিল, যদিও এখনো পর্যন্ত তারা এস্টাবলিশ করতে পারেনি। এই রকম সময়ে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ তৈরি করার ডাক, বিজেপির জন্য একটা বিরাট আশীর্বাদ হয়ে এসেছিল। বিজেপির নেতারা মনে করেছিলেন যে এই হলো সুযোগ, যদি হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেসের বিধায়ক থাকা অবস্থাতে বা তৃণমূলের নেতা থাকা অবস্থাতে যদি 6 ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস করতে পারেন, তাহলেই বিজেপি সারা বাংলা জুড়ে প্রচার শুরু করে দেবেন যে দেখো তৃণমূল কংগ্রেস কতটা উগ্র ইসলামিক নীতিতে বিশ্বাস করে এবং কতটা হিন্দু বিরোধী, যে এবার তিনি তার দলের বিধায়ক, তার দলের প্রথম সারির নেতা, মুর্শিদাবাদের নেতা হুমায়ুন কবিরকে দিয়ে বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা দিয়েছেন। এটা তিনি নিজে মুখে না দিলেও তার দলের নেতাকে তিনি দিয়েছেন, নেতার মাধ্যমে দিয়েছেন। এই কথাগুলো তারা বলার সুযোগ তখন পেয়ে যেত এবং হিন্দুদের বলতো যে দেখো আর কোনো উপায় নাই, তোমাদের কাছে আর কোনো বিকল্প ব্যবস্থা নাই, এক্ষুনি তোমাদেরকে মমতা ব্যানার্জিকে সরাতে হবে ক্ষমতা থেকে। সুতরাং 2026-এর বিধানসভা নির্বাচনে যে কোনো মূল্যে হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে একজোট হয়ে মমতা ব্যানার্জিকে ক্ষমতা থেকে সরাও, এই কথাগুলো বলতো তারা। আজকে কি হলো, মমতা ব্যানার্জি এটা বুঝতে পেরেছিলেন, তার কারণেই গত কয়েকদিন ধরেই তৃণমূলের তরফ থেকে হুমায়ুন কবিরের ওপরে চাপ দেওয়া হচ্ছিল যে আপনি কোনোভাবেই এই সিদ্ধান্ত নেবেন না, এটাকে বাতিল করুন। 6 ডিসেম্বর আপনি সাম্প্রদায়িক কোনো সিদ্ধান্ত নিলে এটা বাংলার যে সংস্কৃতি কৃষ্টি তার বিপরীত হবে, এইরকমটা বোঝানো হচ্ছিল। কিন্তু হুমায়ুন কবির এতে রাজি ছিলেন না এবং এর ফলে তৃণমূল কংগ্রেসের ধারণা হয়ে যায় যে হুমায়ুন কবিরের পেছনে বিজেপি রয়েছে, কারণ এটা বিজেপির স্বার্থের জন্য দরকার, একান্তই বিজেপির রাজনীতির জন্য দরকার এটা। তার কারণে বিজেপি, সম্ভবত দিল্লির বিজেপি হুমায়ুন কবিরকে মদত জুগিয়ে চলেছে, এটা তৃণমূল কংগ্রেসের ধারণা হয়ে যায়। আর এর কারণেই তারা তখন নিজেদের মধ্যে সমস্ত অঙ্ক টঙ্ক করে সিদ্ধান্ত নিয়ে নেয় যে এই কাঁটাকে উপড়ে ফেলতে হবে, তাকে শুধু দল থেকে বহিষ্কার করা না, সারা জীবনের জন্য বহিষ্কার করে একটা বার্তা দিতে হবে যে এই যে সাম্প্রদায়িক রাজনীতির তারা বিরোধিতা করেন, এটা বিজেপির সাম্প্রদায়িক রাজনীতির যেমন তারা বিরোধিতা করেন, তেমনি তাদের দলের ভেতরের কোন নির্বাচিত নেতাও যদি সাম্প্রদায়িক রাজনীতি করার চেষ্টা করেন তাহলে তারা তারও বিরোধিতা করেন। এর ফলে এমন একটা মডারেট চেহারা তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জি এই সময়ে বাংলার মানুষের সামনে তুলে ধরতে চাইছে, যেটা বিজেপির জন্য বিরাট একটা আপনার মানে টেনশনের ব্যাপার। কারণ হলো আজকে দেখবেন, আজকে হুমায়ুন কবির সাসপেন্ড হওয়ার পরে বলেছেন যে মমতা ব্যানার্জি সাম্প্রদায়িকতা রাজনীতি করছেন, তিনি আরএসএস এর লোক, তিনি মন্দির করেছেন, তার জন্য তিনি মমতা ব্যানার্জিকে খোঁচা দিয়েছেন, তিনি হিন্দুত্ববাদের রাজনীতি করছেন বলে তাকে খোঁচা দিয়েছেন। এই কথাগুলো কিন্তু তৃণমূলের জন্য এই সময়ে, এই মানে বিধানসভা নির্বাচনের আগে এগুলো কিন্তু অভিশাপ না, কিন্তু ভালো করে চিন্তা করলে আপনারা দেখবেন যে এগুলো মমতা ব্যানার্জির জন্য এই মুহূর্তে আশীর্বাদ। হুমায়ুন কবির একজন উগ্র মুসলিম নেতা হিসেবে যার পরিচিতি তৈরি হয়েছে, তিনি মমতা ব্যানার্জিকে যদি এখন আরএসএস এর সঙ্গে সম্পর্কিত হিন্দু মন্দির বানিয়ে সাম্প্রদায়িকতা রাজনীতি করছেন এই কথাগুলো যদি বলেন, তাহলে বিজেপির জন্য প্রবলেম হয়ে যাবে হিন্দুদের এটা বোঝানো যে মমতা ব্যানার্জি হিন্দু বিরোধী। আর এটাই তো তৃণমূল কংগ্রেসের জন্য এই মুহূর্তে দরকার সবচেয়ে বেশি। তো সুতরাং আজকে যে কথাগুলো আজকে হুমায়ুন কবির বলেছেন, এবং তিনি বলেছেন যে কোনো মূল্যে তিনি 6 ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস করবেনই, প্রয়োজনে তিনি গ্রেফতার হবেন। তিনি এটাও বলেছেন যে মুখ্যমন্ত্রী প্রয়োজনে তাকে খুন করিয়ে পর্যন্ত দিতে পারেন। এরকম নানান ধরনের অভিযোগ তিনি করতে শুরু করেছেন। 22শে ডিসেম্বর তিনি নতুন রাজনৈতিক দল গঠন করবেন। তিনি এটাও বোঝাচ্ছেন যে তার সঙ্গে বিভিন্ন দল যোগাযোগ করছেন, এমনকি প্রফুল্ল প্যাটেলের দলও নাকি তার সঙ্গে যোগাযোগ করছেন। তার মানে বিজেপির বন্ধুরা তার সঙ্গে যোগাযোগ করছেন। তিনি বলেননি এখনো পর্যন্ত বিজেপি তার সঙ্গে যোগাযোগ করেছেন। তিনি তৃণমূলেরও বিরোধিতা করবেন, বিজেপিরও বিরোধিতা করবেন বলেছেন ঠিকই, কিন্তু বিজেপির বন্ধুরা যে তার সঙ্গে যোগাযোগ করছে এটা আজকে তিনি বুঝিয়ে দিয়েছেন। ফলে বাংলার মানুষের সামনে তৃণমূল কংগ্রেস বিধানসভা নির্বাচনের আগে একটা বড় সুযোগ পেয়ে গেল নিজের যে ইমেজটা যেটা ধাক্কা খেয়েছিল গত কয়েক বছরে, সেই ইমেজটা কারেক্ট করার। আর এই যে হিন্দু বিরোধী বলে তার বিরুদ্ধে যে প্রচার, মমতা ব্যানার্জিকে তো বহুবার আপনার শুভেন্দু অধিকারী বেগম বেগম বলে সম্বোধন করেছেন, এটা বোঝানোর জন্য যে তিনি প্রো মুসলিম, তিনি হিন্দু বিরোধী, হিন্দু বিদ্বেষী, এই কথাগুলো তারা বারবার বলেছেন। এখন এই কথাগুলো বোঝানো তাদের জন্য কঠিন হয়ে যাবে, তৃণমূল কংগ্রেসের জন্য এটা সুবিধা হয়ে যাবে যে আপনার যে মন্দির জগন্নাথ ধাম তৈরি করেছেন, এই জগন্নাথ ধাম যে হিন্দুত্ববাদী মমতা ব্যানার্জি, মানে হুমায়ুন কবিরের ভাষায় হিন্দুত্ববাদী মমতা ব্যানার্জি, একদিকে শুভেন্দু অধিকারীর ভাষায় হিন্দু বিরোধী হিন্দু বিদ্বেষী মমতা ব্যানার্জি, আর হুমায়ুন কবিরের ভাষায় হিন্দুত্ববাদী মমতা ব্যানার্জি, তাহলে এটা হিন্দু ভোটারদের একটা বড় অংশের মধ্যে মনের মধ্যে কনফিউশন ক্রিয়েট করতে পারে, যারা মমতা ব্যানার্জিকে এতদিন ধরে বিজেপির কথায় বিশ্বাস করে এসেছিল যে তিনি হিন্দু বিরোধী, তিনি হিন্দুদের ভালো চান না, তাদের মনের মধ্যে কনফিউশন তৈরি হয়ে যেতে পারে যে মমতা ব্যানার্জি যদি সত্যি সত্যি হিন্দু বিদ্বেষী হন তাহলে তিনি হুমায়ুন কবিরের মতন নেতাকে কেন দল থেকে বহিষ্কার করবেন, তাহলে তিনি কেন আপনার তার বাবরি মসজিদ নির্মাণের সিদ্ধান্তকে কীভাবে কেন তিনি অস্বীকার করবেন? কেন তিনি তাকে দল থেকে বহিষ্কার করে তার যে সমস্ত পরিকল্পনা সেগুলোর মধ্যে জল ঢেলে দেবেন? আবার হুমায়ুন কবিরের মতন নেতা তিনি কেন মমতা ব্যানার্জিকে হিন্দু প্রেমী বা আপনার আরএসএস এর লোক হিসেবে চিহ্নিত করবেন? এই বিষয়গুলো, এই প্রশ্নগুলো কিন্তু তাদের মনের মধ্যে কিন্তু জেগে উঠবে। আর এটাই বিজেপির জন্য একটা বড় সংকট তৈরি করবে। যখন বিজেপি চাইছে, বারবার চাইছে যে 70% ভোট, অর্থাৎ হিন্দু ভোট বিজেপির পেছনে চলে যাক আর মমতা ব্যানার্জির পেছনে যে মুসলিম ভোট আছে তার মধ্যে একটা অংশ থাকুক। এখন হুমায়ুন কবিরকে দিয়ে আলাদা দল করানোর মধ্য দিয়েও হয়তো বিজেপির একটা ইচ্ছে থাকতে পারে, যদি বিজেপি পেছন থেকে থেকে থাকে, যে হুমায়ুন কবির মুসলিম ভোটের একটা অংশকে যদি আলাদা করে দিতে পারে তৃণমূল কংগ্রেসের পেছন থেকে, তাহলে বিজেপির জন্য আরেকটু সুবিধা হয়ে যাবে, কারণ বিজেপি এবং তৃণমূলের ভোটের যে ব্যবধানটা আছে এটা আরো কমে যাবে, এতে বিজেপি লাভবান হবে, এটা হয়তো চেয়ে থাকতে পারে। কিন্তু এইটা ঠিক যে বিজেপি এসআইআর করার আগে বা আপনার এই এনআরসি, এসআইআর ইত্যাদির হুমকি দেওয়ার আগে যদি এই কাজটা করাতো তাহলে হয়তো তৃণমূলের বিরাট ক্ষতি হয়ে যেত। কিন্তু যখন এসআইআর চলছে বাংলাতে, যখন এসআইআর এর মধ্যে বারবার আপনার হুমকি ধমকি দেয়া হচ্ছে বিভিন্ন নেতাদের তরফ থেকে যে আপনার বিশাল অংশের ভোটারের নাম বাদ দিয়ে দেওয়া হবে, এবং তৃণমূল বারবার মানুষকে এটা বোঝানোর চেষ্টা করছে যে যারা আপনার বৈধ ভারতীয় নাগরিক তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়ার চক্রান্ত চলছে, সেই রকম সময়ে হুমায়ুন কবিরের নতুন রাজনৈতিক দল করলে পরে সেই দল অন্ততপক্ষে মমতা ব্যানার্জির পেছন থেকে মুসলিম ভোটারদেরকে আলাদা করে দিতে পারবে, এটা কিন্তু একেবারেই মনে হয় না। কারণ এবারে এটার সম্ভাবনা বরং অনেক বেশি যে যে মুসলিম ভোটাররা এতদিন সিপিএমকে ভোট দিত অথবা কংগ্রেসকে ভোট দিত, এসআইআর এবং এনআরসির আগামী দিন এনআরসি হতে পারে এবং তাদেরকে ডিস্টার্ব করা হতে পারে, এই ভয়ে তারা হয়তো আরো বেশি করে আরো একজোট হয়ে গিয়ে তারা তৃণমূল কংগ্রেসের পেছনে দাঁড়িয়ে যেতে পারে। অর্থাৎ যে ভোটগুলো গতবার আপনার সিপিএম পেয়েছিল, কংগ্রেস পেয়েছিল বা আপনার তৃণমূল বিরোধী দলগুলো পেয়েছিল, সেই ভোটগুলোর আরও একটা অংশ হয়তো তার পেছনে চলে আসতে পারে। আর হিন্দু ভোটারদের মধ্যে একটা অংশ যারা দিলীপ ঘোষের মতো নেতাকে সামনে দেখে আপনার বিজেপিকে ভোট দিয়েছিল সিপিএম ছেড়ে, কংগ্রেস ছেড়ে, তারা কিন্তু হয় সিপিএমে ফিরে যেতে পারে বা কংগ্রেসে ফিরে যেতে পারে অথবা মমতা ব্যানার্জির পেছনে দাঁড়িয়ে যেতে পারে। এই কারণে বলছি যে সূক্ষ্মভাবে যদি চিন্তা করেন তাহলে হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস থেকে আলাদা করার মধ্য দিয়ে মমতা ব্যানার্জি একটা মাস্টার স্ট্রোক দিয়েছেন আজকে, এবং এতে মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের আগামী বিধানসভা নির্বাচনে লাভ হওয়ার সম্ভাবনা বেশি, ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি হলো বিজেপি এবং তার যে মানে অঘোষিত সহযোগী দলগুলো রয়েছে তাদের। আপনাদের যদি এক্ষেত্রে কোনো ভিন্ন মতে থেকে থাকে তাহলে সেটা জানাবেন, একমত হলে সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।